বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি মোহাম্মদ শামীম আলী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সেটি সম্পূর্ণ কোরআন মজিদ থেকে। যে কোরআনের মধ্যে আল্লাহ শুধু আয়াত দেয়নি, এই আয়াতের মধ্যে বিশাল ক্ষমতা, বিশাল গুণ, বিশাল স্বপ্নের ব্যাখ্যা অনেক কিছু রেখেছেন। যা কিছু আপনি বাহ্যিক জগতে করেন, অনেকেই চিন্তার রাজ্য থেকে তিনি রাত্রে ঘুমের ঘরেও সেগুলো করতে দেখেন। তবে সেগুলো কোনভাবে করতে দেখলে, কি দেখলে কি হবে, এই বিষয়টা আজকে কোরআন থেকেই বলা হবে ইনশাল্লাহ। তবে আপনারা সকলেই একটু মনোযোগ সহকারে শুনবেন, যাতে করে আপনাদেরকে আমি আত্মার খোরাক হিসেবে এই আলোচনাগুলো দিতে পারি এবং সামনে এই বুঝে আমরা সকলেই চলতে পারি। তো আজকের কথা হলো যে কেউ যদি বিবস্ত্র অবস্থায় কোরআন মজিদ পড়তে দেখে, তাহলে এটি আপনি স্বপ্নের ব্যাখ্যা কি বুঝবেন? এটি বুঝবেন তবে সে নফস ও খাহেশের নফস ও কুখাহেশের পূজারী হবে। আচ্ছা, এবার আসি, যদি কেউ কোরআন মজিদ বালিশ বানাইতে দেখে, তাহলে এর স্বপ্নবক্ষ আপনি কি বুঝবেন? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে, সে কোরআনে যা কিছু আছে জানে, তার উপর আমল করছে না, এটাই বোঝানো হলো। এবার আসি, কেউ যদি কোরআন শরীফ হেফজ করতে দেখা, এই বিষয়টি স্বপ্ন দেখলে আপনি কি বুঝবেন? এটি হলো, কিন্তু ইতিপূর্বে সে মুখস্থ করে নাই, বাস্তবে সে মুখস্থ করেনি, কিন্তু সেখানে হেফজ করতে দেখা, এই জিনিসটি কি বোঝার আছে? এটি বোঝার আছে যে তবে সে রাজত্ব লাভ করবে। যদি কোরআন শুনতে দেখে তবে তার রাজত্ব স্থায়ী হবে। কেউ যদি কোরআন শরীফ হেফজ করতে দেখে কিন্তু ইতিপূর্বে সে মুখস্থ করে নাই, তবে সে রাজত্ব লাভ করতে পারবে। যদি কোরআন শুনতে দেখে তবে তার রাজত্ব স্থায়ী ও মজবুত হবে এবং তার শেষ খুবই উত্তম হবে। যাই হোক, এবার আসি, কেউ যদি দেখে যে কোরআন মজিদ তার হাত হতে নিয়ে নেওয়া হয়েছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটি আপনি কি বুঝবেন? এটি বুঝতে হবে, তবে তার জ্ঞান একসময় ছিনিয়ে নেওয়া হবে এবং দুনিয়াই তার শেষ দেখতে পাবে। এবার আসি, কেউ যদি দেখে যে কোরআন মজিদ কেউ যদি দেখে যে তার উপর কোরআন মজিদ পাঠ করা হচ্ছে, কিন্তু সে কিছুতেই বুঝতে না, সে কিছুতেই বুঝতে পারছে না, তবে এর ব্যাখ্যা হবে কি?
তবে এর ব্যাখ্যা হবে বাদশার পক্ষ হতে বা আল্লাহ তাআলার পক্ষ হতে তার ক্ষতি সাধিত হয়ে যাবে। এবার আসি, কেউ যদি রহমতের আয়াত পড়তে দেখে তাহলে এর ব্যাখ্যা কি হবে? এর ব্যাখ্যা হবে, আর শাস্তির আয়াত পর্যন্ত পৌঁছা মাত্রই তার জন্য কোরআন পড়া কঠিন হইয়া দাঁড়ায়, তবে দুঃখ দুশ্চিন্তা দূর হবে এবং স্বাচ্ছন্দ্য লাভ করবে। এবার আসি, যদি কেউ শাস্তি বা আযাবের আয়াত পড়তে দেখে তাহলে তিনি এই স্বপ্নের ব্যাখ্যাটি কি বুঝবে? এই স্বপ্নের ব্যাখ্যাটি বুঝবে, আর রহমতের আয়াতের পৌঁছার পর আগ্রহ চিত্তে তার পড়তে প্রস্তুত না হয়, তবে বিপদাপদ এবং দুঃখ দুশ্চিন্তায় থেকে যাবে। এবার আসি, কেউ যদি কোরআন পড়তে পড়তে খতম করতে দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? ব্যাখ্যাটি হবে, তবে তার উদ্দেশ্য সফল হবে এবং অধিক কল্যাণ লাভ করবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার আসি, বর্ণিত আছে যে এক মহিলা স্বপ্নে দেখল তার কোলে একখানা কোরআন শরীফ রয়েছে এবং সে তা পড়ছে। তার দুইটি মুরগির বাচ্চা আসিয়া সমস্ত লেখাগুলি কুড়াইয়া খেয়ে ফেলেছে, ঠুকরে ঠুকরে খেয়ে ফেলেছে। তাহলে এই জিনিসের ব্যাখ্যা কি হবে? ইমাম ইবনে শিরিনের রহমতুল্লাহ আলাই এর নিকট এ ঘটনা বর্ণনা করলে তিনি বললেন, শীঘ্রই তুমি দুইটি ছেলে জন্ম দিবে, তারা কোরআন শরীফ হেফজ করবে। ফলাফল তাই হলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, তো এবার আসি, বর্ণিত আছে যে এক কারি সাহেব স্বপ্নে দেখতে পাইলেন যে সে যেন কোরআন শরীফের একটি একটি করে পাতা ছিঁড়ছে আর আগুনে ফেলছে, যার ফলে অগ্নিশিখা স্থির রয়েছে। কোনো এক স্বপ্ন ব্যাখ্যা দ্বারা তার নিকট জিজ্ঞেস করা হলো। তিনি বললেন, শীঘ্রই বাদশার পক্ষ হতে এক বিরাট ফিতনা ফাসাদ দেখা দিবে এবং তোমার ফলাফল তাই হলো, তাহা তিনি বর্ণনা করেছিলেন। আচ্ছা, এবার আসি, যদি কেউ কোরআন শরীফের তেলাওয়াত শুনতে দেখে তবে তার রাজত্ব বা যুক্তিতর্ক মজবুত হবে।
পরিণাম ফল ভালো হবে, প্রতারকদের চক্রান্ত হতে মুক্ত থাকবে। এবার আসি যে কেউ যদি সূরা আল ফিল পড়তে দেখে, দুশ্মনদের বিরুদ্ধে তাকে সাহায্য করা হবে এবং তার হতে ইসলামের বিজয় অর্জিত হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার আসি, কেউ যদি সূরা আল কাউসার পড়তে দেখবে তাহলে এর স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? এই ব্যাখ্যাটি হবে আখেরাতে তার অধিক কল্যাণ লাভ হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার আসি, কেউ যদি সূরা তাব্বাত ইয়াদা পড়তে দেখবে, কোনো মুনাফিক তার ত্রুটি অন্বেষণ এবং শত্রুতার জন্য কোমর বেঁধে লাগবে, কিন্তু অবশেষে আল্লাহ তাআলা তাদের ধ্বংস করে দিবেন, আগে তাদের কোমর ভেঙে দিবেন। তবে হে সমস্ত জগতবাসী, এই কোরআন মজিদের আয়াতসমূহ যদি কেউ স্বপ্নে দেখে, স্বপ্নে দেখলেই যে ভালো তা নয়, খারাপ দেখবে খারাপ হবে তাও নয়। এখানে মূল বিষয় হবে যে কোন আয়াতটির মধ্যে কি লেখা আছে তার উপরে নির্ভর করবে আপনার স্বপ্নের ব্যাখ্যা। তবে যাই হোক, হে আজকে যে আলোচনা করা হলো, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।